তো এই মুহূর্তে আমাদের হাতে আছে একটা হ্যাক করার যন্ত্র এবং এটা ব্যবহার করে আমাদের আশেপাশে যতগুলো মোবাইল ফোন আছে সবগুলো মোবাইলের দখল আমার কাছে নিয়ে আসতে পারবো। এবং আজকে আমরা এই হ্যাকিং যন্ত্র ব্যবহার করে আমাদের কোনো একটা সাবস্ক্রাইবারের সঙ্গে এমন ভয়ানক একটা প্র্যাঙ্ক করব যেটা সে তার সারা জীবনে কখনোই ভুলতে পারবে না। তো প্রথমে আমরা আমাদের আশেপাশে যতগুলো মোবাইল ফোন আছে সবগুলো মোবাইল ফোনের দখল আমার কাছে নিয়ে আসবো। তো এই যন্ত্রটা ব্যবহার করে আমরা আশেপাশের মানুষের মোবাইলের দখল আমার কাছে নিয়ে আসবো। তারপরে প্রথমে আশেপাশের মানুষের সঙ্গে ছোট্ট একটা প্র্যাঙ্ক করবো এবং যেহেতু আমরা হ্যাকিং যন্ত্র ইউজ করে প্র্যাঙ্ক করবো তো বুঝতেই পারছো যে প্র্যাঙ্কটা কতটা ভয়ানক হবে এবং আজকের ভিডিওটা কত ইউনিক হবে। তো চলো শুরু করা যাক। তো এখন আমাদের আশেপাশে কিন্তু বেশ অনেক মানুষ আছে এবং তাদের সঙ্গে এখন আমি প্র্যাঙ্ক করবো। সেই জন্য প্রথমে সকলের মোবাইলের দখল আমার কাছে আনতে হবে আর সেই কারণে অ্যাট ফার্স্টে এই যন্ত্রটাকে আমরা আমাদের বাইকের সঙ্গে সুন্দর করে সেট করে নেব। তারপর আমরা রিমোট ব্যবহার করে এটাকে অন করে নেবো এবং তাই দেখো আমাদের কাজ শেষ। দেখো এখন আমাদের আশেপাশে যতগুলো মোবাইল ফোন আছে সবগুলো মোবাইলের লোকেশন কিন্তু আমি আমার নিজের মোবাইলে দেখতে পারবো এবং এটা ইউজ করেই কিন্তু আমরা সেই ভয়ানক প্র্যাঙ্কটা করবো। তো দেখো আমি সবকিছু সেট করে নিয়েছি, একটু ভালো করে তোমাদেরকে দেখাই। আমি এখানে দাঁড়িয়ে আছি এবং আমার সামনে দিয়ে কিন্তু অনেক গাড়ি যাচ্ছে এবং সকল গাড়িতে একটা করে হলেও মোবাইল ফোন আছে। এন্ড আমি এখানে রাস্তার পাশে দাঁড়িয়ে আমার সামনে দিয়ে যত করে গাড়ি যাচ্ছে মানে যতগুলো মোবাইল ফোন যাচ্ছে সবগুলো মোবাইল ফোনের লোকেশন কিন্তু আমি এখানে দেখতে পারতেছি। তো এখন তোমরা বলতেই পারো যে সকল মোবাইলের লোকেশন দেখতেছি, এই লোকেশন দিয়ে আমরা কিভাবে প্র্যাঙ্ক করবো এন্ড সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবা।
দেখো আমার সামনে দিয়ে একটা বাইক গেল এবং এটা লোকেশন কিন্তু আমি দেখতে পাচ্ছি। এন্ড এইখানে একটা চাপ দেবো, আর দেখো এখানে চাপ দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমার সামনে দিয়ে যে বাইকারটা গেল তার নাম্বার কিন্তু আমার এখানে চলে এসেছে।
আমি কিন্তু তাকে চিনিও না জানিও না, সে শুধু আমার সামনে দিয়ে গেছে তাই আমি তার লোকেশন দেখতে পেয়েছি এবং তার নাম্বার আমার এখানে চলে এসেছে। তো এত সময় ধরে আমি তোমাদেরকে ধারণা দিলাম যে এই হ্যাকিং যন্ত্রটা কেমন। তো এখন হবে আমাদের মেন পার্টস মানে সেই ভয়ানক প্র্যাঙ্ক। তো এত সময় দেখলে এই যন্ত্রটা কতটা ভয়ানক, তো এখন আমরা এটা দিয়ে করবো সেই ভয়ানক প্র্যাঙ্ক। তো আমার ভিডিওতে যারা যারা কমেন্ট করছে তাদের মধ্যে যে কোনো একজনের সঙ্গে আমরা প্র্যাঙ্কটা করব। তো দেখো আমরা একটু খোঁজাখুঁজি করে ফাইনালি পেয়ে গেছি আমরা নাইম আহমেদ, এনার সঙ্গেই কিন্তু আমরা সেই ভয়ানক প্র্যাঙ্কটা করব। এখন তার সঙ্গে ঠিক এমন একটা প্র্যাঙ্ক করব যে তার সারা জীবনে সে কখনোই ভুলতে পারবে না। তো এখানে কিন্তু তার নাম্বার নাই, বাট প্র্যাঙ্ক করার জন্য তার নাম্বারটা লাগবে, সেই কারণে নাম্বারটা বের করতে হবে। কিন্তু ব্যাপার না, আমরা মাত্র পাঁচ মিনিটের মধ্যে তার নাম্বারটা বের করতে পারবো। তো ফাইনালি কিছুক্ষণ চেষ্টা করার পরে আমরা কিন্তু তার নাম্বারটা পেয়ে গেছি। তো এখন আমাদের প্র্যাঙ্ক শুরু হবে। তো এখন আমরা এই যন্ত্রটা ইউজ করে তার লোকেশন বের করে ফেলবো, তার লাইভ লোকেশন বের করে ফেলবো। গাইস আমরা আমাদের যে সাবস্ক্রাইবারের সঙ্গে প্র্যাঙ্ক করব তার মোবাইল নাম্বার এবং তার লোকেশন আমরা পেয়ে গেছি এবং এখন আমরা শুরু করব তার সঙ্গে প্র্যাঙ্ক করা। তো চলো প্রথমে দেখি যে তার লোকেশনটা কোথায় আছে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু আউলিয়া দরবার শরীফ থেকে আস্তে আস্তে নদীর দিকে হেঁটে যাচ্ছে। তো এখন আমরা আমাদের এই সাবস্ক্রাইবারকে ফোন দেবো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কে বলতেছেন?
আমি দেখতে পাচ্ছি আপনি আউলিয়া দরবার শরীফ থেকে নদীর দিকে যাচ্ছেন।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু আপনি কে আর আপনি এটা জানলেন কিভাবে?
গাইজ দেখো, এখানে আমি আমার সাবস্ক্রাইবারকে ফোন দিয়ে তার লোকেশন বলে দিলাম অ্যান্ড তারপরে দেখো সে কিন্তু চারপাশে খোঁজা শুরু করছে। সে মনে করছে তার আশেপাশ থেকে কেউ তাকে দেখে তাকে এরকম ফোন দিচ্ছে। এবং এখন আমরা কিছুক্ষণ পরে অন্য একটা নাম্বার দিয়ে আবারও ফোন দিব। দেখো গাইজ, কিছুক্ষণ পরে আমাদের এই সাবস্ক্রাইবারটা হাইওয়ে রোড দিয়ে যাচ্ছে, কিন্তু সে তো হাইওয়ে রোডে অনেক জোরে যাচ্ছে, সে হয়তো বাইকে যাচ্ছে কিংবা বাসে যাচ্ছে। এবং এখানে আমরা আশেপাশে সব মোবাইলের লোকেশন অন করলাম, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো মোবাইল ঠিক একই গতি একই গতিতে যাচ্ছে। এর মানে এখানে আমার সাবস্ক্রাইবার সহ আরও অনেকে একটা বাসের মধ্যে দিয়ে হাইওয়ে রোড দিয়ে যাচ্ছে। এবং এখান থেকে আমরা একটু লোকেশন ভালো করে অন করবো, তারপরে দেখবো যে আমাদের সাবস্ক্রাইবার কোন সিটি আছে, বাসের মধ্যে কোন সিটি আছে। তো দেখো যখন আমরা এখানে একটু ভালো করে লোকেশন অন করলাম তখন আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সাবস্ক্রাইবার কিন্তু বাসের মধ্যে দ্বিতীয় সিটে আছে এবং তার পাশের সিটে একজন মানুষ বসে আছে এবং সেখানে এখানে তোমরা দেখতে পাচ্ছ তার পাশের সিটে একটা মেয়ে বসে আছে, আর সেই মেয়েটার ফেসবুক আইডির নাম হচ্ছে কিউট মেয়ে। এবং এই সব কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই যন্ত্রটা ব্যবহার করে। তো চলো এখন আমাদের এই সাবস্ক্রাইবারকে আবারও ফোন দেওয়া যাক এবং এইবার আমরা অন্য একটা নাম্বার দিয়ে তাকে ফোন দিচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, বলেন ভাই কে বলতেছেন?
আপনি এখন বাসে আছেন তাই তো?
ভাই আপনি কে বলেন তো, বারবার ফোন দিয়ে বলতেছেন যে আমি এইখানে আছি ওইখানে আছি, কে আপনি?
আমি দেখতে পাচ্ছি আপনার পাশে একটা মেয়ে বসে আছে, আর সেই মেয়েটার ফেসবুক আইডির নাম হচ্ছে কিউট মেয়ে।
হ্যাঁ পাশে একটা মেয়ে বসে আছে, কিন্তু ফেসবুক আইডির নাম কি সেটা তো বলতে পারবো না আমি।
আপনার পাশে যে মেয়েটা ছিল সেটা তো বাস থেকে নেমে গেল।
আচ্ছা ভাই কে তুই? তুই কি বাসের ভিতরেই আছিস নাকি? আমার একটু বলতো।
ভাইয়া সাবধান থেকো, চব্বিশ ঘন্টা তোমার উপর নজর রাখা হচ্ছে।
তো আমার এই সাবস্ক্রাইবার কিন্তু বুঝতেই পারে নাই যে তার মোবাইল দিয়ে তার লোকেশন বের করতেছে আমি, এবং সে কিন্তু এখানে অনেক রেগে গেছে। সে কি মনে করতেছে তার আশেপাশে কোনো এক বন্ধু তার সঙ্গে এরকম করতেছে এবং সে কিন্তু এখানে অনেক কনফিউজ আছে যে কে তার এরকম সবসময় লোকেশন দেখতেছে। তো গাইস কিছুক্ষণ পরে আমরা তার লোকেশন আবারও দেখবো এবং তাকে আবারও ফোন দেবো। তো কিছুক্ষণ পরে এখন কিন্তু আমাদের এই সাবস্ক্রাইবার একটা চায়ের দোকানে আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি দেখতে পাচ্ছি রাসেল ভাই চায়ের দোকানে বসে আছেন, কি চা খাচ্ছেন নাকি?
ভাই ভালো আছে, কিন্তু কথা হচ্ছে যে ভাই আপনি কে, আমার উপর নজর রাখতেছেন কেন ভাই? সমস্যা কি? আমি করছিটা কি? আপনার কোনো ক্ষতি করছি বলেন তো?
আচ্ছা, আপনি তো এখন হাইওয়ে রোডের পাশ দিয়ে ঘোরাঘুরি করতেছেন, একটু সাবধানে ঘোরাঘুরি করবেন, কারণ হাইওয়ে রোডে অনেক গাড়ি আছে।
হ্যালো ভাই কে আপনি?
দেখো আমাদের এই সাবস্ক্রাইবার এখন রাস্তা দিয়ে হাঁটতেছে আর খুঁজতেছে কে তার লোকেশন এরকম করে বলে দিচ্ছে। এবং আমাদের এই সাবস্ক্রাইবারটা কিন্তু এখন অনেক কনফিউজ হয়ে গেছে এবং সে কিন্তু মনে মনে ভাবতেছে আমি তার লোকেশন সবসময় কেন বের করতেছি। সে মনে করতেছে কোনো একজন মানুষ লুকিয়ে লুকিয়ে তার লোকেশন দেখতেছে এবং তাকে বারবার ফোন দিচ্ছে এবং সে কিন্তু একটু ভয়ও পেয়ে গেছে যে তার লোকেশন কেন বারবার বের করা হচ্ছে। তো চলো অনেকক্ষণ পরে আমরা আবারও ফোন দিই আমাদের এই সাবস্ক্রাইবারকে। তো দেখতেই পাচ্ছ এখন আমাদের সাবস্ক্রাইবারটা নদীর পাশ দিয়ে হাঁটতেছে। তো চলো ফোন দেওয়া যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, নদীর পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছেন?
ভাই আমি আপনাকে চিনতে পারছি ভাই, আপনি হ্যাকাল গেমিং না? আমি বুঝতে পারছি বিষয়টা পরে। আপনি এই কয়দিন আমার সাথে ফোন দিয়ে এরকম করতেছিলেন ভাই।
জি ভাইয়া, আমি হ্যাকাল গেমিং।
ভাই বিশ্বাস করবেন না ভাই, এত পরিমাণ ভয় পাইছি কি আর বলবো। তো যাই হোক ভাই, আপনি ফোন দিয়েছেন, বিশ্বাস করতে পারতেছি না। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
ও আচ্ছা ঠিক আছে, লাভ you ভাই।
তো গাইজ লাস্টের দিকে আমাদের যেখানে আজকের এই প্র্যাঙ্কের সবচেয়ে বেশি মজা আসতেছিল সেইখানেই কিন্তু আমাদের সাবস্ক্রাইবারটা আমাকে চিনে ফেলে, সেই জন্য আজকের এই প্র্যাঙ্কটা আর শেষ পর্যন্ত করা হয় না। তো তোমাদের যারা যাদের এখনও ভিডিওটাতে লাইক করার কথা মনে নাই অবশ্যই ভিডিওটাতে লাইক করে দাও, আর যারা চ্যানেলের মধ্যে নতুন দর্শক আছো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং নেক্সট কী সম্পর্কে ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।